হ্যালো ভিউয়ার্স, দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অসম্ভব মজাদার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। লাউ পাতা আর এক টুকরো মাছ দিয়ে মজার এই অজানা রেসিপিটি করে দেখাবো। গরম ভাতের সাথে অজানা এই রেসিপিটি জাস্ট জমে যাবে। এই একটি রেসিপি থাকলে এক হাঁড়ি ভাত জাস্ট কয়েক মিনিটে গায়েব হয়ে যাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে দশটি লাউ পাতা ধুয়ে নিয়েছি। পাতাগুলো থেকে এই রকম হাত দিয়ে আমি আঁশগুলো তুলে নিচ্ছি। সবগুলো লাউ পাতা থেকেই আমি কিন্তু আঁশগুলো তুলে নিচ্ছি। এক পিস মাছ নিয়ে নিয়েছি, সামান্য লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লাউ পাতাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন, চার পিস পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। লবণ হলুদ মেখে রাখা মাছটি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ এবং এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে ওভেনটিকে বসিয়ে দিচ্ছি। দুই মিনিট পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, পাতা থেকে হালকা জল বেরিয়ে এসেছে। এতে করে পাতাটি আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পরে ঢাকনা খুলে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তিন মিনিট মতো চামচ দিয়ে নাড়লেই ভাজা ভাজা হয়ে যাবে। এই রকম করে ভেজে নিয়েছি। এবার মাছ থেকে কাঁটাগুলো বের করে নেব। দেখুন কি সুন্দর কাঁটাটি বেরিয়ে আসলো। মাছ থেকে সব কাঁটা কিন্তু আমি বের করে নিয়েছি।
এবার আমি এই শাকগুলোকে শিলনোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডে বেটে নিতে পারেন, এতে করে সময় অনেকটাই সেভ হবে। তবে আমার মনে হয় পাটায় বাটলে টেস্ট বেশি হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটি কিন্তু একদম রেডি। এবার এক চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। অসম্ভব এই মজার রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করুন। শীতের দিনের জন্য এটি কিন্তু একটি বেস্ট রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। দেখা হবে আবার অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।